একুশে আগস্টের ঘটনার বিচার হোক, এভরিবডি ওয়ান্টস, কিন্তু যাকে ইচ্ছা তাকেই আসামি করা যাবে না, এটা তার এক শিক্ষা। এভিডেন্স যদি না থাকে, রাজনৈতিক বিবেচনায় কারো ঘাড়ে দোষ চাপিয়ে যদি বিচার করা হয় তাহলে তার শেষ পরিণতি ভালো হয় না। এই ঘটনা থেকে এখানটাই শিক্ষা নিতে হবে।
আচ্ছা শিশির ভাই, তারেক রহমানকে এই রায়ের ফলে দেশে আসতে পারবে? আপনি তো প্রধান আইনজীবী ছিলেন অন্যতম।
জি, জনাব তারেক রহমানকেও এই মামলা থেকে খালাস দিয়েছেন। এর আর বাইরেও তার মামলা আছেন। আরেকটি মামলা আমরা করছি মেইন 23 নম্বর কোর্টে 10 ট্রাক অস্ত্র মামলা। এই 10 ট্রাক অস্ত্র মামলা শুনানির শেষ পর্যায়ে এসেছে। আমরা আশা করব ওই মামলায় একই ধরনের ফলাফল।
শিশির ভাই,
আর 21শে আগস্টের মামলা
যারা 21শে আগস্টের হামলায় নিহত হয়েছেন বা আহত হয়েছেন, সেই পরিবারগুলোর জন্য এখন বিচারিক কি পথ থাকলো?
দেখেন, 21শে আগস্টের মামলা যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, ডেফিনেটলি আমরা সকলেই তাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। এটাই হতে হবে আইনের দৃষ্টিতে। কিন্তু প্রকৃত অপরাধী যদি রাষ্ট্রপক্ষ বের করতে না পারে তাহলে বিচারটা হবে কার? 100 মানুষও যদি খালাস পেয়ে যায়, নিরপরাধ একজনকেও আমরা সাজা দিতে পারি না। এই আইনের অধীনে যারা নিহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা জীবন হারিয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, সবার প্রতি we have very close sympathy and empathy to them. কিন্তু এই বলে বাবর সাহেব, এই বলে তারেক রহমান সাহেব, এই বলে মুজাহিদ সাহেব, এই বলে সালাম পিন্টু সাহেব, যাকে ইচ্ছা তাকেই আপনি সাজা দিতে পারবেন না। এটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের কোনো নিয়মের মধ্যে পড়ে না। এই জন্যই যারা আহত হয়েছেন তাদের জন্য উচিত ছিল সুনির্দিষ্ট আসামি খুঁজে বাইর করা। সুনির্দিষ্ট আসামি না খুঁজে আমরা খুঁজেছি রাজনৈতিক প্রতিপক্ষ। রাজনৈতিক প্রতিপক্ষ খুঁজতে গিয়ে সুনির্দিষ্ট আসামিরা তার সহযোগিতা নিয়ে ফাঁক তাহলে বেরিয়ে গেছে, আমরা তা খুঁজতেও যাইনি। এই জন্য এইভাবে টর্চার করে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সকে ব্যবহার করে যাকে ইচ্ছা তাকে সাজা দেওয়ার যে নীতি, এই নীতি কোনো সরকারের আমলে কারো জন্যই প্রযোজ্য হওয়া উচিত।
এখন তাদের জন্য কি পথ?
লোয়ার কোর্টে কি আবার বিচার করা যাবে?
এখন তারা কি করবে? মানে যারা ভিকটিম ছিল 21শে আগস্টে,
জি, তারা যারা ভিকটিম হয়েছেন, যারা এই মামলায় ইয়ে হয়েছেন, তাদের জন্য প্রপার ইনভেস্টিগেশন হবে কিনা that totally depends upon the state, রাষ্ট্র সেটি দেখবে। কিন্তু আমাদের কথা হলো, কাউকে আপনি পান না কে আসামি হবে,
বিচারিক প্রক্রিয়াটা কি হবে?
বিচারিক প্রক্রিয়ায় তার এই খালাসির বিরুদ্ধে যা ইচ্ছে তা করতে পারবে তারা, কিন্তু
আফজাল,
তারা কি আপিল করতে পারবে?
তো তেমন পরিবার কেন?
এটা ডিপেন্ডস করবে যারা এখানকার আসামি ছিলেন কিংবা যারা ইনফরমেন্ট ছিলেন তাদের পরবর্তী লিগ্যাল পদক্ষেপের উপর। কিন্তু অ্যাজ অফ টুডে আপনি কাউকেই যদি আসামি খুঁজে না পান প্রকৃত আসামি, এর অর্থ এটা না যাকে ইচ্ছা তাকেই আপনি সাজা দিয়ে দিবেন, এটা হবে না।
ওকে, thank you. লুৎফুজ্জামান বাবরের পরিবার ছিল এখানে, কোথায়?